Welcome to GM Study for Dreams, welcome to your channel. তোমাদের এফোর্ট, তোমাদের স্বপ্ন, আমার প্রচেষ্টা এবং আমার গাইডেন্স তোমাদের সবসময় তোমাদের সাথে আছে। আমি সবসময় বলি হাল ছেড়ো না বন্ধু, অ্যাজ ইউজুয়াল সবসময় তোমাদেরকে এরকম বলি। তো আজকেও সেরকম একটা কথা নিয়ে আলোচনা করব। অনেকের সাথে একমত হবে এবং অনেকের সাথে মানে একমত হবে না। একটা কথা সবার সাথে একমত কখনো সম্ভব নয়। তো আমি যেটা বলবো, 28শে জুলাই বা আগস্ট মাসের যে এক্সামগুলো তোমাদের বিভিন্ন সো কল্ড তোমাদের প্রিয় চ্যানেল বা বিভিন্ন জায়গায় যে বলছে যে এক্সাম আছে, আমিও তোমাদেরকে বলেছি আমার ভিডিওতে যে জুলাই এবং আগস্ট মাসে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। যখন থেকে 12,000 ভ্যাকেন্সি বেরোবার কথা এবং তখন থেকেই বহু ইউটিউবে, বহু মানে প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে তোমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা চলে এবং তোমরা বিভিন্ন চ্যানেল দেখো। তোমাদের এটা দোষ নয়, কারণ তোমাদের এমন একটা পরিস্থিতি, চাকরি বাকরি বাজার এতটাই খারাপ, তার মাঝখানে যে শিক্ষকদের যে চাকরি চলে যাওয়া, এতজন শিক্ষকের চাকরি চলে যাওয়া, এত বড় দুর্নীতির খবর, সবাই শকড। এবং যেটা জাতির মেরুদণ্ড সেটা হচ্ছে এডুকেশন। এডুকেশান যখন কোনো সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়, সেই এডুকেশানটা বিগত 10 থেকে 15 বছর যে জায়গায় নিয়ে গেছে, সেই জায়গাটা খুব ভয়ঙ্কর, ভবিষ্যৎ আরও ভয়ঙ্কর। কারণ যারা মানুষদের তৈরি করবে তারাই অন্ধকারে তলিয়ে গেছে, তাদের ওএমআর শিটই ঠিক নেই। দেখা যাক কী হয়। কিন্তু তার মধ্যে থেকে তোমরাও বিভ্রান্ত যে কোন চাকরিতে যাব। স্কুল সার্ভিসে যে ছেলেমেয়েরা আমাদের মতো তোমাদের মতো আরও হাজার হাজার ছেলেমেয়েরা যারা ট্র্যাক চেঞ্জ করে পুলিশ হোক, কোম্পানির কাজ হোক, যে কোনো জব হোক, সেগুলো নিয়েছে, সেগুলোর মধ্যে প্রবেশ করেছে এবং এই পুলিশ সার্ভিসে যারা আসতে চাচ্ছে তাদেরকে দেখে ইন্সপায়ার হয়েছে, আমার বন্ধু যদি বিএড করে পুলিশে যেতে পারে, তাহলে আমিও আমার সমস্ত ম্যানারিজম, সমস্ত রকম মনের অহংকার, মনের জেদ যে আমি এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্মে যাবো না, ওই ক্রাইটেরিয়া, ওই যে স্ট্রিম, ওই স্ট্রিম থেকে আমি ওটা করবো না, আমার এই স্বপ্ন, সেটা থেকে তোমরা বেরিয়ে এসে যখন অন্যরা করছে তুমিও করতে চাও, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন ইউটিউবে কোনো ভিডিও সার্চ করবে, তোমার কাছে অনেক রকমের ভিডিও আসবে। তুমি হয়তো সার্চ করলে কেপি এবং ডব্লিউবিপির এক্সাম কবে, তোমাদের সামনে চলে আসবে, সামনে অনেক চ্যানেলের নাম, যাদের ভিউ বেশি সেইভাবে তোমাদের পরপর আসবে। তোমাদের সেই বিখ্যাত চ্যানেলগুলো তোমরা তো দেখো, কিন্তু তলার দিকে আমরা কয়েকটা ভিডিও চ্যানেল পড়ে থাকি যাদের কেউই দেখে না। তবু আমরাই শুধু বলবো একটাই কথা, আমার তরফ থেকে সবসময় মিসগাইড আমি করবো না, মিসলিড করবো না তোমাদেরকে। আমি বলবো যে আগস্ট মাসে অবশ্যই পরীক্ষা একটা সম্ভাবনা রয়েছে, তাই বলে এমন কোনো তোমরা ফেক নোটিশ কেমন হয় সেটা আজকের পর থেকে জানার চেষ্টা করো যে ফেক নোটিশটা কেমন। একটা কথা জানবে, ফেক নোটিশ ধরার আগে তোমরা সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে একটা সিভিকদের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল, কেউ বলেছিল ফেক, কেউ বলছিল ফেক নয়। তোমরা যখন একটা মেসেজ পাবে সেই মেসেজটা ভালো করে দেখবে, সেটা কি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছিল সেটা তোমরা ভালো করে লক্ষ্য করবে, এবং সেখানে কোনো মেমো নাম্বার উপরের বাঁ দিকে ডান দিকে থাকবে কি না, আছে কি না, এবং সেটাকে সঠিকভাবে কোনো অথরিটি সই করেছে কি না, সেগুলো তোমরা ভালো করে দেখবে। মেসেজটা ভালো করে পড়বে, কোন ডেটের মেসেজ সেটা ভালো করে পড়বে। তাই যতক্ষণ না তোমাদের অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট ঠিকঠাক আমরা পাচ্ছি, তাহলে তোমরা এই অনুযায়ী, তাই বলে কি তোমরা ওই ডেটটা ভুলে যাবে? না, ওই ডেটে পরীক্ষা নয়, অনেক বাকি আছে। আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মাসের দিকে পরীক্ষা হবে। আমি যদি অ্যাজ এ অ্যাসপিরিয়েন্স, আমি যদি যত সময় আমার হাতে চলে যাবে যে আমার আরও একটা মাস হাতে টাইম আছে, আমার হাতে আরও একটা মাস হাতে টাইম আছে, তখন কি হয়, নিজের যে পড়াশোনার জেদটা, নিজের যে পড়াশোনার যে স্পিডটা, নিজের ডেডিকেশান লেভেলটা, হার্ডওয়ার্কের যে লেভেলটা, সেটা আস্তে আস্তে কমতে থাকে, কমে যায়, অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে সবসময় মনে করতে হবে, যখন বলেইছে আগস্ট মাসে পরীক্ষা হবে, যেই বলুক ফেক হোক আর যাই হোক, আমি বলবো সত্যতা খুবই কম। কারণ একটা পরীক্ষা হতে পারে তোমাদের কেপির প্রিলিমিনারি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ডব্লিউপি ব্যাপারটা এখনও খবর সঠিক পাইনি, হলে তোমাদের জানাবো। কিন্তু তোমরা মনে করবে যে এই নোটিশের উপর রিলাই না করে তোমরা এইটা রিলাই করবে যে তোমাদের হাতে কিন্তু আমি 50 ডেজের একটা চ্যালেঞ্জ আমি দিয়েছি। আমি বলেছি যে 50 দিন টাইম ধরে তোমরা সিলেবাস শেষ করে ফেলো। ধরো জুলাই মাসের আগে জুন মাসের শেষে তোমার সিলেবাস কমপ্লিট। তুমি জুলাই মাসে পরীক্ষা ধরো হলো না, সাপোজ ধরো হলো না বা হলো, তুমি পরীক্ষার জন্য প্রস্তুত। জুলাই মাসটা তোমরা রিভাইজ দেবে যদি পরীক্ষা না হয়, আর আগস্ট মাসটা তোমরা রিভাইজ দেবে, দিলে তোমরা মক টেস্ট দিতে দিতে যথেষ্ট লেভেলে চলে যাবে। আর আরেকটা জিনিস, তোমরা একটা মানে তথ্য পেতে গিয়ে তোমরা হাজারটা চ্যানেল কখনো দেখবে না, কারণ বিভিন্ন স্যার বিভিন্ন রকমভাবে তোমাদেরকে গাইড করবে। আর আরও একটা কথা, তোমাদের 10 নম্বর ইংরেজি রয়েছে, সেটাকে তোমরা কতটা টাইম দেবে? আমি যদি বলি, তোমরা সেটাকে টাইম দেবে বলতে দিনে একটা ঘন্টা অন্তত থেকে 1.5 ঘন্টা, খুব বেশি হলে 2 ঘন্টা তোমাদের টাইম দিতেই হবে। গ্রামাটিক্যাল পার্ট, লার্নিং পার্ট, যেটা মেমোরাইজ এবং প্লেলিস্ট করে আমি দিয়ে রেখেছি, মেমোরাইজ পার্ট, লার্নিং পার্ট, তোমরা সেগুলো ফলো করো। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্লাস তোমাদের দিয়েছি, টেন্সের ক্লাস দিয়েছি, তোমাদের নাউন প্রোনাউন যে সিঙ্গুলার প্লুরালের ক্লাস দিয়েছি, স্পেলিং দিয়েছি, ওয়ান ওয়ার্ড ইডিয়ম প্রভাবস সমস্ত ক্লাস দিয়েছি। তোমরা প্লেলিস্ট চেক করো, GM Study For Dreams তরফ মানে পাশে থাকো, ভিডিওগুলো দেখো, তোমাদের অন্যান্য অনেক চ্যানেলের ভিডিও তোমরা দেখো, ও তার সাথে সাথে আমার ভিডিও দু একটা দেখো, পুরো দেখো এবং একটা করে কমেন্ট করো। তো অবশ্যই তোমাদের খাতা পেন লিখে রাখবে, তোমাদের কাজে লাগবে। তো তোমাদের জুলাই আগস্টে পরীক্ষা হবে এইরকম সম্ভাবনা নিয়ে পড়াশোনা করো, যে ওই মাসে পরীক্ষা হলে ভেঙে পড়ো না যে আমি আর সিলেবাস কী করে কমপ্লিট করব। অবশ্যই কমপ্লিট হবে। আমার গ্রুপে যারা আছো, যেভাবে আমরা স্পিডে বা স্লোলি, যেভাবে স্লোলি বা স্টেডিলি উইন্স the race, আমরা কচ্ছপের মতো যাচ্ছি হোক বা খরগোশের মতো, আমরা কচ্ছপের মতো যাব, কিন্তু এখন স্পিডটা একটু বাড়িয়েছি, কচ্ছপ যেমনভাবে বাড়ায় তেমনভাবে বাড়িয়েছি। তো সেইভাবে তোমরা এসো, ক্লাস করো এবং তোমাদের ফ্রি মক টেস্ট যেটা ইংরেজির জন্য বলেছিলাম, তোমরা ওই গ্রুপে পাবে বা টেলিগ্রাম চ্যানেলে পাবে, সেটা আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে ক্লিক করে সেই অ্যাড হয়ে যাবে, তোমরা মক টেস্ট পাবে। আমার নিজের হাতের লেখা মক টেস্ট, আমি কোনো রকম প্রিন্ট আউট নয়, নিজের হাতে লিখে তোমাদেরকে দেবো। তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, আমাকে জানাবে যে তোমাদের কত কীরকম স্কোর হলো। তো KP এবং WBP দুটো পরীক্ষা। কেপির হচ্ছে প্রিলিমিনারি আছে, মার্ক ফিজিক্যাল, তারপরে তোমার মেন আছে, কিন্তু ডব্লিউবিতে তোমাদের একটাই পরীক্ষা। তাহলে কি ঘাবড়ে যাবে? না, ডব্লিউবিতে একটা পরীক্ষা। তোমাদের প্র্যাকটিস সেট কী ভালো নেবে? দেখো, বর্তমানে লীলা রয় খুব ভালো প্র্যাকটিস সেট করছেন পিএসসিরও পুলিশের জন্য। তাছাড়া তোমরা কোথা থেকে প্র্যাকটিস সেট জোগাড় করবে? অ্যাচিভার্স, পেশা প্রবেশ বা কর্মক্ষেত্র, কর্মসংস্থান, জীবিকা দিশারি, সাফল্য এবং যত প্রতিযোগিতা দর্পণ যে বইগুলো আছে সেই পত্রিকা এবং বইগুলো যে ম্যাগাজিন, প্রত্যেকটা থেকে তোমরা কষ্ট করে একটু প্র্যাকটিস সেটগুলো জোগাড় করবে। করলে অনেক রকম টাইপের প্র্যাকটিস সেট তোমাদের দেওয়া হবে। অন্তত সপ্তাহে 3টে পেপার বা দুটো একটা বই কেনার চেষ্টা করবে, সেই বই থেকে প্র্যাকটিস সেট জোগাড় করে তোমরা কালেক্ট করবে। রাজ্য সরকারের যে কোনো পরীক্ষার প্র্যাকটিস সেট নিয়ে তোমরা পুলিশের জন্য প্র্যাকটিস করতে পারো, পিএসসি, সেই প্র্যাকটিস সেটও তোমাদের চলবে। আমি আগের দিন গ্রাফ করে দিয়েছিলাম যে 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 টপিকটা বাঁধবে সেটা আবার ঘুরে গিয়ে সেই টপিকের কোনো কোনো অঙ্কগুলো বাঁধছে, যে অল্টারনেটিভ অঙ্কগুলো বাঁধছে, লাভ ক্ষতি সিপি এসপি ধরতে অসুবিধা হচ্ছে, কার উপরে লাভ হচ্ছে অসুবিধা হচ্ছে, সেগুলোর উপরে একটু কাটাছেড়া করবে, একটু স্ক্রুটিনি করবে। এইভাবে পড়াশোনা করো এবং পড়াশোনার লেভেলটাকে বাড়াও, সময়টাকে বাড়াও। সকালে 4 থেকে 5 ঘন্টা, দুপুরবেলা রেস্ট দিয়ে বিকেলবেলা হালকা জিকে পড়লে, সন্ধ্যের পর থেকে একটু পড়াশোনা করে আর একটুখানি দিনে যেটা পড়লে সেটা পরের দিন সকালবেলা একটু রিভাইজ দিয়ে নেবে। সকালে 4 ঘন্টা, সন্ধ্যে থেকে 5 ঘন্টা, 9 ঘন্টা তোমাদের পড়তেই হবে। রাত 12টা যদি তোমরা শুয়ে পড়ো তাহলে তোমরা ভোর অন্তত 5:30টায় উঠে ফ্রেশ মাইন্ডে ম্যাথ আর জিআইটা নিয়ে বসবে। আমি সবসময় বলি ফ্রেশ মাইন্ডে ম্যাথ আর জিআই করবে এবং ইংরাজির জন্য আমাকে ফলো করো, আমি যতটা পারবো সাহায্য করবো। বাকি অন্যান্য গুরুকে বা অন্য কোনো স্যারকে ফলো করো, ওর সাথে সাথে অ্যাজ ওয়েল অ্যাজ জিএম স্টাডিকে সঙ্গে রাখো। তাই পরীক্ষা কবে হবে এ নিয়ে প্ল্যানিং না করে মনে করবে পরীক্ষা ঠিক সময়ে হবে, একটা সম্ভাবনা তো প্রবল রয়েছে, সেক্ষেত্রে ওই তারিখটা নিয়ে তোমরা এগোও। যে ওইটা নিয়ে আমার কাছে সম্পূর্ণ ফাইনাল এলে অবশ্যই আমি বলে দেবো, কিন্তু তার আগে বলবো এরকম একটা খবর আছে যে আগস্ট মাসে একটা অ্যানাউন্সমেন্ট হতে পারে, ঠিক আছে? তাহলে ভালো করে পড়াশোনা করো, সেটাই বড় কথা। পরীক্ষা যখন হবে এরকম দেখবে, কালকে যে চ্যানেলে তোমাদের বলেছে যে পরীক্ষা এসে গেছে, সামনেই পরীক্ষা, আর সময় নেই, সেই স্যারই এসে বলবে যে তোমাদের ডেট চেঞ্জ হলো, তোমাদের জন্য সুখবর, আরও 1-2 মাস পিছিয়ে গেল। তাই এরকম চলতে থাকবে, আমাদের ইউটিউবারদের এসব চলতেই থাকবে। কিন্তু তোমরা সবসময় নিজেদের মনে থেকে জিজ্ঞেস করবে যে কাকে, মানে কার কথাবার্তাগুলো বিগত 6 মাস 5 মাস ধরে অথেন্টিক মনে হয়েছে, কোন স্যার সঠিক বলে, কে কোন দাদা গাইডেন্সটা ভালো দিচ্ছে, তাদেরকে তোমরা মন থেকে সাপোর্ট করবে এবং তার কথা বিশ্বাস করবে। 10 বারের জায়গায় 9 বার ঠিক হবে, একবার তার ভুল হতে পারে, তো মানুষ মাত্রই ভুল হয়, ঠিক আছে? তোমরা কী কী বই পড়বে সবই বলে দিয়েছি, কেমনভাবে পড়াশোনা করবে সেভাবে বলে দিয়েছি। আর শিক্ষা জাতির মেরুদণ্ড, যারা শিক্ষকতা করবে স্বপ্ন দেখেছিলে তারা ভাবো যে আজকের কী অবস্থা। যারা যোগ্য তারাও বাদ, যারা অযোগ্য তারাও বাদ। ঠিক ট্রেনিং সেন্টারে যখন আমরা মানে ট্রেনিং করতাম, একজন ভুল করলেও পুরো টিমটা আমরা শাস্তি পেতাম। ঠিক সেরকম অনেক ভালো ছাত্রছাত্রীদের কেরিয়ার ক্ষতি হয়েছে। আশা করব তাদের মেরিট এবং প্রতিভা কোনোদিন ফেলনা হবে না, অবশ্যই তারা আবার কামব্যাক করবে, তাদের যোগ্যতা তারা ফিরে পাবে। আর তোমরা কেপি এবং ডব্লিউপি এবং পিএসসি অ্যাসপিরেন্টস যারা আছো, তাদেরও জীবনে নেমে আসুক সাফল্য। অবশ্যই ধৈর্য ধরে পড়াশোনা করো, মানে চারিদিকে সমস্ত জায়গা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নাও একদম। যখন একটা জায়গায় গণ্ডগোল হয়, দেখবে যে মানে ইন্টারনেট পরিষেবা ব্যাহত করে দেওয়া হয়, তখন টোটালি জায়গায় কোনো নেট থাকে না, সেই জায়গাটা সব জায়গা থেকে অ্যালুফ হয়ে যায়, আলাদা হয়ে যায়। তোমরাও সেইভাবে নিজেকে সেইভাবে ডিসকানেক্ট করে দাও, সমস্ত সোশ্যাল এনজয়মেন্ট, সমস্ত সময় নষ্টের জায়গাগুলো, সমস্ত কিছু ভুলে গিয়ে নিজের ওয়াইফাই, নিজের ইন্টারনেট কানেকশানটাকে কেটে দাও, দিয়ে নিজেকে একটা অ্যালুফ জায়গায় নিয়ে চলে যাও। চুপচাপ পড়াশোনা করো, পজিটিভ লোকেদের সঙ্গে মেশো, পজিটিভ লোকেদের সাথে ভিডিও দেখো, পজিটিভ লোকেদের সাথে চলাফেরা করো, পজিটিভ ভাবো, পজিটিভ নিয়ে সব কিছু পজিটিভ। সময় পেলে বাবা মার সাথে বসে একটু কথা বলবে, 10টা মিনিট, 15টা 20টা মিনিট। আমরা বাবা মাকে সময় দিতে ভুলে যাই সোশ্যাল মিডিয়ায় সময় দিতে দিতে। আমরা নিজের মা বাবার সাথে একটু কথা বলবে, তারা কি বলছে, তো অবশ্যই নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবস তোমরা পাবে। ঠিক আছে, ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমাদের টার্গেট 50 দিন, 50 থেকে 55 দিনের মধ্যে তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট হবে, এইটাই বড় কথা। কবে পরীক্ষা হবে এমন বড় কথা না, তবে তোমাদের আগস্ট মাসটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা মনে রেখো। ভালো করে পড়াশোনা করো। Stay tuned to GM Study for Dreams. ভালো থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক thank you.